হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম আপনাদের মাঝে। আজকে এত দূর থেকে, সুদূর দূর থেকে চলে এসেছে এই যে যে সারপ্রাইজগুলা, এগুলা যে গিফট পাওয়া কতটা আনন্দের বিষয়। আর এটা দিয়েছে কে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আমাদের বাসায় আমার বোন জামাই বা বোনরা আসলে এত এত কিছু নিয়ে আসে। এটা আমার এক বোন নিয়ে এসেছে। আমরা বোনরা যখন বাবার বাড়িতে আসি তখন এত এত কিছু নিয়ে আসে। আসলে মেয়েরা এমন একটা জিনিস যে বাবার বাড়িতে গেলে যতই থাকুক না কেন তাদের সব কিছু বাবার বাড়িতে কিছু না কিছু, মানে এত কিছু সাজুগুজু করে যায়, সব কিছু গুছিয়ে নিতে মন চায়। আসলে মেয়েরা তো মায়ের জাত, মানে তাদের মনে কিছু সব কিছু চায়। এইগুলা কি জানেন, এত এত কিছু বস্তা ভরে নিয়ে এসেছে। এটা হলো গরুর বট। আমরা মানে বোন জামাই বলছিল যে বট কে কে পছন্দ করে, তো আমার কথা বলেছে যে ও অনেক পছন্দ করে, তো আমার জন্য নিয়ে এসেছে। এখানে বলতেছে যে জানো এখানে কয়টা বট, এখানে তিনটা বট। আমি অবাক হয়ে গেছি, কি এত বট? তো বোন জামাই খা খা, এত খাবি না খা, এরকমই করে কত বড় বড় বট। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে কীভাবে পরিষ্কার করবো। আর এখানে ছিল বট বিরিয়ানি, এইখানে ভিডিওতে অল্প দেখা যাচ্ছে কিন্তু অনেক বড় ডিশ ভর্তি, টেনেও ছিঁড়তে পারছি না। এখানে বিরিয়ানির একটা প্যাকেটে বিরিয়ানি আনছে, এত কিছু এনেছে। আপনারা ভিডিওটি দেখলে, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে কত কিছু এনেছে। এইগুলো, এটা হলো আপনার শুটকি এবং ওইটা হলো বট, তিনটা বটের টুকলা। আর এটা হলো বিরিয়ানির বক্স, মানে তার মেয়ের জন্য, আমাদের বাসায় তার মেয়ে আছে সেই জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছে। আর সে আর ওইগুলা আপনার বড় একটা মাছ এনেছে, মাছটা অনেক বড় কেটে নিয়ে এসেছে সেই ঢাকা থেকে। হ্যাঁ, ঢাকা থেকে। এইটা হলো মুরগির রান ভাজা খায়, সেই রান নিয়ে এসেছে। তো এত কিছু আনছে যেটা বলার মতো, বস্তা ভরে এনেছে। তো সবাই অবাক হয়ে গেছে এত কিছু এনেছে, সব সময় আনে, তো অবাক হওয়ার কিছুই নেই। তো এটা বট হলো তিন টুকলা, অনেক বড় বড়। তো আমি তো অবাক হয়ে গেছি। আর এই যে কাটা মুরগি, মানে শক্ত মুরগি জবাই করে নিয়ে এসেছে, কয়েকটু টুকলা করে নিয়ে এসেছে বোন আমাদের বাসায়, তো বোন জামাই নিয়ে এসেছে। আর মাছ কেটে ই করছে, আমাদের কাটাও লাগেনি, ঢাকা থেকে নিয়ে এসেছে। এখানে মনে হয় পাওয়া যাবে না এরকম মনে হয়, কিন্তু না। তো আমার ভিডিওটি কেমন লেগেছে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কেমন হয়েছে ভিডিওটি কমেন্ট করে অবশ্যই যাবেন, জানাবেন, কোথা থেকে দেখেছেন কমেন্ট করে জানাবেন। পাশে থাকলে নিত্য নতুন ভিডিও পাবেন। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন।
আমি যেন মার্জিত সুদর্শন ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি আপনাদের মাঝে, এই কামনাই করি। এবং দেখুন কত বড় কলা, এই কলাটা আমাদের গোপালগঞ্জে কিন্তু পাওয়া যায় না, সরবি কলা কিন্তু আমাদের গোপালগঞ্জে পাওয়া যায় না। তাই ঢাকা থেকে যখনই আসে তখনই ঢাকা থেকে নিয়ে এসে। আর কত কিছু যে এনেছে আপনারা চিন্তাও করতে পারবেন না। এটা ছিল খেজুর, এর পাশে আছে ড্রাগন ফল, তারপরে ড্রাগন তো আসলে কার কার পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আম এনেছে, আম দুই প্রকারের আম এনেছে। এ পাশে ছিল বার্গার, দুই প্যাকেট ভরা বার্গার। এটা ছিল চাউমিন, একটা চাউমিন, একটা কি বলে একটা চাউমিন, একটা একটা হলো এটা হলো আপনার কি বলে পাস্তা, একটা হলো চাউমিন, একটা পাস্তা, আর হলো এটা বোধহয় মেনুস, মেনুস হ্যাঁ এটা মেনুস বা মেনুস এইটা নিয়ে তো। আর বার্গারগুলা কিছুটা কিছু কিছু বার্গার আনছে ছোট, কিছু বার্গার আনছে বড়। তো দেখে আসলে বার্গারটা আমি সবসময় বরাবরই অনেক পছন্দ করি, এই জন্য। আর আমাদের বাসায় সবাই মোটামুটি পছন্দ করে বিধায় বার্গারগুলো নিয়ে এসেছে। তো আমি বলতেছিলাম যে এত বার্গার খেয়ে দেখেন খুব মজা হয়েছে। এই পর্যন্ত আমার ভিডিওটি। আল্লাহ হাফেজ আজকের মতো।